পল্লী মঙ্গল কর্মসূচী পিএমকে এর উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। পল্লী মঙ্গল কর্মসূচী পিএমকে নামক একটি বেসরকারি উন্নয়ন সংস্থার উদ্যোগে সপ্তাহব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রায় পনেরো শত এর অধিক দরিদ্র ও অসহায় মানুষকে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। সপ্তাহব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেন পল্লী মঙ্গল কর্মসূচী পিএমকে এর উপ পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম রানা। উনিশে জুন লোহাগাড়া শাখায় বিনামূল্যে ঔষধ ও পাওয়ার চশমা বিতরণকালে উপস্থিত ছিলেন সহকারী পরিচালক মোহাম্মদ মমিনুল ইসলাম, এপিএম মোহাম্মদ কবির হোসেন, দোহাজারী শাখার জোনাল IT Enamul Haque Chowdhury, Chandanaish শাখার জোনাল এও মাহফুজার রহমান, পটিয়া শাখার শাখা ব্যবস্থাপক আয়ুবুর রহমান, বন্দর শাখার সহকারী কর্মসূচি ব্যবস্থাপক বেলাল উদ্দিন, শাখা ব্যবস্থাপক মোহাম্মদ মঞ্জুর রহমান, শাখার হিসাব কর্মকর্তা শেখর বড়ুয়াসহ অন্যান্য কর্মকর্তারা। সেবা প্রদান করেন ডাক্তার সোহাইরা বিনতে ইসলাম, ডাক্তার মৌসুমী কবির, ডাক্তার মনোজ সিনহা, ডাক্তার আবদুল্লাহ আল মামুন। সহকারী হিসাবে দায়িত্ব পালন করেন উপ সহকারী community medical officer Mohammad Muhib Sarkar, Mohammad Mehedi Hasan Lemon, Jafar Ali, Omar Faisal Rizvi, Fazlu Mia, Sohel Rana. সংস্থাটির সহকারী পরিচালক মোহাম্মদ মমিনুল ইসলাম বলেন।
পল্লীমঙ্গল কর্মসূচি পিএমকে কর্তৃক আয়োজিত বিনামূল্যে চক্ষু এবং মেডিসিন ক্যাম্পে আমরা এখানে আমাদের অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে বিনামূল্যে আমরা পাওয়ারের চশমা, ওষুধ বিতরণ করতেছি। আমাদের প্রধান নির্বাহী মহোদয়ের উদ্দেশ্য হলো আমাদের যে গ্রামের অতি দরিদ্র যারা ভালো চিকিৎসা নিতে পারে না, তাদেরকে আমরা বিনামূল্যে এই চিকিৎসাগুলো দিয়ে আসতেছি। আমাদের এই চিকিৎসা অব্যাহত থাকবে। পল্লীমঙ্গল কর্মসূচি সবসময় মানুষের পাশে থেকে কাজ করছে এবং সবসময় মানুষের পাশে থেকে কাজ করবে। আমরা আমাদের প্রধান নির্বাহী মহোদয়কে অজস্র ধন্যবাদ জানাই তার এই মহতী উদ্যোগের জন্য।